গঙ্গায় ডুব দিলে নাকি পাপ কমে যায়, কিন্তু সেই পাপগুলো যায় কোথায়? আর যদি সব পাপ গঙ্গার মধ্যেই বিলীন হয়ে যায় তাহলে তো স্বয়ং গঙ্গা মাই পাপী। কিন্তু না, এই বিষয়টা নিয়ে ভাবতে ভাবতে এক ঋষিমুনি তপস্যা শুরু করেন যে আসলে সত্যি সত্যি গঙ্গায় ধোয়া পাপগুলো যায় কোথায়। বহুদিন কিছু না খেয়ে দিয়ে তিনি কঠোর তপস্যা করেন, যার ফলস্বরূপ তাকে দেবতা দর্শন দেন। তখন তিনি দেবতাকেও ওই একই প্রশ্ন করেন। দেবতা তাকে বলেন, এর উত্তর তো আমারও জানা নেই, তাহলে চলো সোজা গঙ্গা মাকে গিয়ে জিজ্ঞেস করি। তখন তারা গঙ্গা মায়ের কাছে ওই একই প্রশ্ন জিজ্ঞেস করে। তখন গঙ্গা মা বলেন, আমি কি করে পাপী হব? আমি তো আমার সব জল সমুদ্রে ঢেলে দিই, তোমরা বরং সমুদ্রকে গিয়ে জিজ্ঞেস করো। তখন তারা দুজন সমুদ্র দেবতার কাছে যায় আর ওই একই প্রশ্ন জিজ্ঞেস করে আর বলে, গঙ্গা মা তো সব জল আপনার মধ্যে দিয়ে দেয়, তাহলে তো আপনি সব থেকে পাপী। তখন সমুদ্র দেবতা বলেন, আমি কি করে পাপী হলাম? আমি তো আমার জল আকাশে মেঘের কাছে পাঠিয়ে দিই, তাহলে মেঘের কাছে গিয়ে জিজ্ঞেস করো সব থেকে পাপীকে। তখন তারা ক্লান্ত হয়ে মেঘের কাছে যায় আর একই প্রশ্ন জিজ্ঞেস করে। মেঘ তখন তাদের বলে, দেখো আসলে না মা গঙ্গা পাপী, না সমুদ্র পাপী, আর না আমি পাপী। সব থেকে বড় পাপী হলো তো মানুষ, কারণ আমি তো আমার সব জল বৃষ্টির আকারে নিচে ফেলে দিই, তার ফলে ফসল ফলে, আর সেই ফসল মানুষ আর প্রাণীরা খায়। তাই বলা হয় যে যদি তুমি খাবারের ওপর রাগ করো, কি খাবারের অনাদর করো, কি খাবার ফেলে দাও, তাহলে তোমার সাথেও ঠিক সেটাই হবে যেটা তুমি ওই খাবারের সাথে করছো। কমেন্টে জয় মা গঙ্গা অবশ্যই লিখো।